শোনো মেয়ে, এই পৃথিবীতে কেউ তোমাকে ধুলাবালি ভেবে উড়িয়ে দিবে, আবার এই তোমাকেই কেউ কুড়িয়ে নেবে ফুল ভেবে, সাজিয়ে রাখবে বুকের ফুলদানিতে। তোমাকে কেউ অসুন্দর ভেবে নীরবে পালিয়ে যাবে, আবার এই তোমাকেই কেউ অসীম সৌন্দর্যের অধিকারী ভেবে আগলে রাখবে বুকের পাঁজরটাতে। তোমাকে কেউ অযোগ্য ভেবে নিশ্চুপে ছেড়ে চলে যাবে, আবার তোমাকেই কেউ এই পৃথিবীতে একমাত্র নিজের মানুষ ভেবে যত্নে রাখবে বুকের পাঁজরটাতে। মেয়ে, তুমি অমসৃণ বাস্তবতার মুখোমুখি হতে কেউ ভয় পাবে, আবার এই তোমাকেই পাওয়ার জন্য কেউ মাটি খুঁড়ে খুঁড়ে পথ তৈরি করবে। তোমাকে শুধু দাঁত চেপে দুঃসময়গুলোর সাথে লড়ে যেতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে এই পৃথিবীতে কোথাও না কোথায় কেউ না কেউ আছে যে তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে এবং সে ছটফট করছে কখন তোমাকে পাবে। মেয়ে, তুমি ধৈর্য ধরো এবং সময়ের পথটুকু পাড়ি দিলেই তুমি পৌঁছে যেতে পারবে তোমার আপন গন্তব্যে, তোমার সঠিক মানুষের কাছে। যারা তোমাকে ঠকালো, মিথ্যা প্রতিশ্রুতি দিল, নিখুঁত অভিনয়ে তোমার বিশ্বাসের পারদ কর্পূরের মতো হাওয়ায় উড়িয়ে দিতে চাইল, তাদের জন্য আফসোস নয়, তাদের জন্য করুণা করো আর নিজের জন্য আশীর্বাদ ভাবো। যারা তোমাকে ছেড়ে গেল, পালিয়ে গেল, তাদের জন্য নিজেকে ছোট করে দেখো না, ভাবো লসটা তাদেরই হলো। যারা তোমার মতো এমন সাধারণ অথচ অসাধারণ মানুষকে জীবনের আশেপাশে আর পাবে না কোনো দিন। যার অন্তর্দৃষ্টি অন্ধ হয়ে গেছে, যার হৃদয় শান্ত নদীর মতো স্থির নয়, যার মগজ অস্থির হয়ে এদিক সেদিক ছোটাছুটি করছে, তার জন্য কেন কষ্ট পাবে তুমি? সামনে চলো, চলো তোমার সঠিক মানুষের কাছে, না হয় একাই চলো। ভুল মানুষের সঙ্গে নিয়ে চলার থেকে একা থাকা অনেক ভালো। নিজের মতো করে বাঁচতে শেখো, পেছন ফিরে আর না তাকালেই পারো, কারণ সময়ের স্রোত মানুষের জন্য কখনো কোনোদিন অপেক্ষা করে না। হয়তো আজকে তোমার সময়টা খারাপ যাচ্ছে, একদিন না একদিন দেখবে তোমার সময় এবং তুমি ঠিকই ঘুরে দাঁড়িয়েছো। শুধু একটু সময়ের অপেক্ষা, নিজেকে একটু কঠোর পরিশ্রমের ধারা শক্ত করতে হবে। আগেই তোমাকে মায়া ত্যাগ করতে হবে। অন্যের জন্য মায়া দেখিয়ে কোনো লাভ নেই। তুমি যাকেই দেখবা এতটা পরিমাণ ভালোবাসছো, বিনিময়ে দেখবা সেই তোমাকে ঠকিয়েছে। হয়তো সে ধরা খাবে আজ নয়তো কাল, কিন্তু সেদিন আর কোনো পথ থাকবে না। তখন নিজেকেই অনেকটা দোষারোপ মনে হবে, কি ভুল ছিল আমার, কি ভুল ছিল আমার ভালোবাসায়, আমার ভালোবাসায় কি কমতি ছিল? এই ভাবনা তোমাকে কুরে কুরে খাবে। সারাদিন তুমি চিন্তায় মগ্ন হয়ে থাকবে কি ভুল ছিল, অথচ দেখবে যার জন্য তুমি চিন্তা ভাবনায় মগ্ন, একদম ডুবে একাকার হয়েছো, বিনিময়ে দেখবা সে ভালোই আছে, হাসি খুশিভাবে চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই করছে, কিন্তু বিনিময়ে কষ্টটাও ওই তুমিই পাবে। তাই ঘুরে দাঁড়ানোর এখনও অনেক সময় আছে। কি হয়েছে? কিছুই হয়নি। জীবনে অনেক কিছু অঘটন ঘটবে, কিন্তু সেটা সামলে ওঠার মতো আমরা ক্ষমতা রাখি, কারণ আমরা মেয়ে।
আমরা অনেক কিছুই ভাঙতে গড়তে পারি, আমাদের দ্বারাই সব কিছু সম্ভব। কিন্তু যারা আমাদের অপ্রয়োজনীয় মনে করে এবং বিনা দোষে অপরাধী ভেবে আমাদেরকে দিনের পর দিন ঠকিয়ে গেছে, একদিন না একদিন তারা হয়তো কষ্ট অবশ্যই পাবে, বুঝতে পারবে আমাদের প্রয়োজনীয়তা কতটুকু তাদের জীবনে ছিল। কিন্তু তখন সেটা অনেক দেরি হয়ে যাবে, তখন আর কিছুই করার থাকবে না, থাকবে শুধু তাদের আফসোস, আহা আমি কি করলাম। এই ভুলটাই তারা সারা জীবন বয়ে বেড়াবে, কেন এরকমের হলো, কেনই বা করতে গেলাম। কিন্তু তখন আর কিছুই করার থাকবে না। ওই যে বললাম, সময় এবং স্রোত কাহারোর জন্য অপেক্ষা করে না। আমরা যখন তাদেরকে চাইলাম, তারা হয়তো আমাদের চাইলো না, কি ভুল ছিল আমাদের, এটা ভাবতে ভাবতেই আমাদের জীবন শেষ। আর আমরা যখন ঘুরে দাঁড়াবো এবং আল্লাহ আমাদের সহায় হবে, আমাদের একটা গন্তব্যে আল্লাহ পৌঁছে দিবে, তখন কিন্তু তারাই আপসোস করবে এবং জীবনের সেই শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত তারা আপসোস করবে আমাদের জন্য। কারণ আমরা তো তাদের ঠকাইনি, ঠকিয়েছে তারা। সময় এবং পরিস্থিতি সব কিছুই সামলে নেবে। সময়ের একটা প্রতিশোধ আছে, হয়তো আজ নয়তো কাল, সেটা তাকে সব সময় ফিরিয়ে দেবেই দেবে, হয়তো আজ নয়তো কাল। তো গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে এবং ভিডিওর মধ্যে যে আমি কথাবার্তাগুলো বললাম সেগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ এবং কথাবার্তা, তোমরা যদি একটু সচেতন হও তাহলেই দেখবা সব কিছু একদম পরিপূর্ণ হয়ে গেছে এবং তোমরা ঘুরে দাঁড়াতে পারবে। তো আমাদের ভিডিও এবং আমার কথাবার্তা এবং আমার যে এই গল্পটা বললাম, যদি তোমাদের কাছে কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওর মধ্যে যে কথাবার্তা বললাম সেটা যদি তোমাদের জীবনের সাথে মানে কারো জীবনের সাথে যদি মিলে যায় আর যদি একটু উপকৃত হও তাহলে অবশ্যই নক দিও ভিডিওতে এবং কমেন্ট করো, লাইক করো, পাশে থেকো যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।